বিক্রি করতে পারছেন না, যে কিছু মাল রয়ে গেছে সেটা এক্সচেঞ্জ করতে পারেন, তিন মাস পরে আপনি এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন। অবশ্যই আপনার ব্যবসায় কোনো লস নেই। আমরা প্রিয়াংশু শাড়ি সেন্টার অবশ্যই আপনার পাশে থাকবো সারা জীবন, আর আপনি চেষ্টা করবো আপনার ব্যবসা যেন ছোটো থেকে বড় করতে পারি, হেল্প করার জন্য অবশ্যই থাকবো।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম প্রসেনজিৎ দত্ত, শাড়ি শপের নাম হলো প্রিয়াংশু শাড়ি সেন্টার। তো একদম একদম অল পশ্চিমবাংলার মানুষ এবং বাইরের রাজ্যের সবাই মোটামুটি জানা আছে যে প্রিয়াংশু শাড়ি সেন্টার নদিয়া শান্তিপুর গোবিন্দপুরে আছে।
একটা খুব পরিচিত নাম।
তো একটা কথা বলবো যে দামের চ্যালেঞ্জের উপরে ব্যবসা করবো। যারা ব্যবসা করতে চাইছেন কম দামে মাল নিতে গেলে একমাত্র একটা জায়গায় আসতে হবে আপনাকে খুঁজে, যে কোনো জায়গায় আপনি সারা জায়গায় যাচাই করে এসে একটা জায়গায় আসবেন প্রিয়াংশু শাড়ি সেন্টারে। তো প্রিয়াংশু শাড়ি সেন্টার হলো সবথেকে বড় কথা কম দাম। কম দাম বলতে কি আমাদের কাছে কুর্তি আছে পঁয়তাল্লিশ টাকা, শার্ট আছে পঞ্চান্ন টাকা এবং এ টু জেড যে বাচ্চাদের আইটেম দিয়ে বড়দের আইটেম একটা দোকান সাজানোর জন্য এ টু জেড কালেকশন পেয়ে যাবেন। তো কালেকশন জামদানি শাড়ি বলুন, যে কোনো কিছু সব কিছু কম দাম। ছাপা শাড়ি শুরু আছে আমাদের কাছে মাত্র নব্বই টাকা দিয়ে, এবং আমাদের কাছে শাড়ি প্রোডাক্ট শুরু আছে মাত্র পঁচিশ টাকা দিয়ে। পঁচিশ টাকা দিয়ে আমাদের প্রোডাক্ট শুরু আছে, যে কোনো প্রোডাক্ট পঁচিশ টাকা দিয়ে শুরু আছে। আপনি যে কোনো কাহিনী আপনারা ভিডিও কল করে মাল করতে পারেন। যারা এখানে আসবেন অবশ্যই আমাদের ফোন করবেন, আমরা অ্যাড্রেস তো বলেই দিয়েছি। আর টোটাল মাল আমরা দেখাচ্ছি কালেকশনটা, এক করে কালেকশন দেখাচ্ছি, কালেকশনগুলো দেখুন। এ দেখুন এরকম ধরনের আমাদের এই ইউনিট কালেকশন দেখুন, হ্যান্ড প্রিন্টের মধ্যে এখন ইউনিট কালেকশন এসেছে এরকম ধরনের, একদম মাত্র দুশো টাকার মধ্যে এরকম ধরনের কালেকশনগুলো চলে আসবে, অনলি ফর দুশো টাকার মধ্যে চলে আসবে একদম ইউনিট ইউনিট কালার। এর মধ্যে আর একটা কালেকশন আছে, সেম সেম কালেকশনই চলে আসবে, একটু খাদির ভিতর পিওর খাদি, হ্যাঁ একদম দেখো এরকম ধরনের কালেকশনগুলো চলে আসবে ভালো একদম ইউনিট কালেকশনের মধ্যে অনলি ফর তিনশো পঞ্চাশ টাকার মধ্যে।
হোয়াইটের উপরে।
দেখুন একটা কথা বলবো, দাম প্রত্যেকটা মালের দাম বলবো না, কারণ দাম বললে যারা মাল নিয়ে ব্যবসা করছেন ব্যবসা করতে প্রবলেম হচ্ছে। এখানে আমাদের জবা আছে, পুরো জবা, এখানে টোটাল জবা শাড়িগুলো দেখুন, যারা পুজোর জন্য ব্যবহার করতে চাইছেন এখন জবা আইটেম পম পম লাগানো আছে পেয়ে যাবেন, ঠিক আছে। একদম কম রেটের মধ্যে জবা শাড়ি পেয়ে যাচ্ছেন। এখানে সব জামদানি, সব জামদানি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি ফর, দেখুন অনলি ফর সব দুশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনি আমাদের কালেকশনগুলো শুধু একবার দেখবেন। এখানে দেখুন তাঁতের শাড়ি, একদম পিওর শান্তিপুরের ঢাকার তাঁতের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনি আমাদের কাছে শুরু আছে অনলি ফর নব্বই টাকা দিয়ে। এগুলোর মধ্যে পেয়ে যাচ্ছেন, দোকানের মালগুলো পেয়ে যাচ্ছেন, এগুলো পেয়ে যাচ্ছে সেল না, এগুলো একদম পিওর সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন একদম আপনি এগুলো দুশো ষাট টাকা তিনশো ষাট টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে পেয়ে যাচ্ছেন দেখুন তাঁতের কোয়ালিটি মিনিমাম পঞ্চাশটা কোয়ালিটি আছে, এটা পেয়ে যাচ্ছেন অনলি ফর দুশো ষাট টাকার মধ্যে। কোয়ালিটির আমাদের শেষ নেই। যত এখানে দেখুন এগুলো আছে একশো টাকা দেড়শো টাকার মধ্যে তাঁত পেয়ে যাচ্ছেন এখানে নিচেরগুলো। তো এখানে আমাদের দেখুন কেরালা কটন, কেরালা কটন, এটা বলে ল্যাপটপ বলে, ঠিক আছে। এগুলো পেয়ে যাচ্ছে ষাট টাকা সত্তর টাকাতে আমাদের কাছে স্টার্টিং আছে। এখানে দেখুন কেরালা কটনে একটা আছে, ব্লাউজ পিস থেকে যাবে কিন্তু এটা। যারা বয়স্ক লোকের জন্য নিতে চাইছেন, যে কিছু বয়স্ক আইটেম চাইছে, একদম পিওর সুতির মধ্যে তাঁত পেয়ে যাচ্ছেন। এগুলো কেরালা কটন অনলি ফর পঁচানব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, একশো পঁচানব্বই টাকার মধ্যে, ঠিক আছে। তো একটা কথা দেখুন কালেকশনে একটা দেখুন হ্যান্ড প্রিন্টের মধ্যে আমাদের এখানে কালেকশন প্রিয়াংশু শাড়ি সেন্টারে আপনারা একবার হলেও ভিজিট করুন। অবশ্যই আপনার ব্যবসা কীভাবে দাঁড় করাতে পারবো, অবশ্যই আপনার আপনাকে ভাবেন যে প্রিয়াংশু শাড়ি সেন্টার, আমি কিন্তু দাদা দেখুন আমিও একটা ছোটো ব্যবসাদার ছিলাম, সেখান থেকে ছোটো ছোটো করতে করতে কিন্তু একটা জায়গায় এসেছি। সেই কারণে বলবো যে আপনারাও ব্যবসা শুরু করুন। এখনও যারা ব্যবসা শুরু করেনি তাদের কাছে বলবো যে ব্যবসা শুরু করুন, অবশ্যই আপনাদের ব্যবসা কীভাবে দাঁড় করানোর চেষ্টা করতে পারি অবশ্যই করে দেবো। এখানে আমাদের বাচ্চাদের রেডিমেড, হ্যাঁ একদম পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন, বিয়ে বিয়ের টোটাল কম্বোটা আপনি পেয়ে যাবেন।
পাঞ্জাবি রয়েছে তার পাশে রয়েছে।
বিয়ের ধুতি দিয়ে শুরু করে ওড়না দিয়ে শুরু করে টোটাল প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন। এখন পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো, অনলি ফর পঞ্চাশ টাকা বাচ্চাদের সেট পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, বাচ্চাদের সেট জামা প্যান্টের
একবার হলো এখানে পঞ্চাশ টাকা জিন্স দিয়ে শুরু করে এ টু জেড কালেকশন। জামদানি দেখুন, টোটালটাই আমাদের জামদানির সেটটা, টোটালটাই জামদানি আছে, টোটালটাই জামদানি। আমাদের কাছে জামদানি, পমপম জামদানি, হ্যাঁ পমপম জামদানি, এগুলো হচ্ছে পমপম জামদানি আছে।
হিউজ স্টক, একদম স্টক,
এগুলো আপনি অনলি ফর পেয়ে যাচ্ছেন দুশো চল্লিশ টাকার মধ্যে, দুশো চল্লিশ। কিন্তু অল অলওয়েসলি কাপড় ভালো হবে, একদম রেশন বাই রেশন সুতোর মধ্যে পেয়ে যাচ্ছেন। কিন্তু দেখুন কাপড় কালেকশন নিতে গেলে একটু দশ টাকা দাম এদিক ওদিক হতেই পারে, ঠিক আছে। কেন অনেকে আপনাকে এই মালটা দুশো কুড়ি টাকা দুশো তিরিশ টাকা দেবে, কিন্তু কোয়ালিটি কোয়ালিটিটা মেনটেন করতে হবে আপনার।
কোয়ালিটি পাবে।
কোয়ালিটি মেনটেন করতে গেলে একটু ভালো মাল নিতেই হবে আপনাকে, বুঝতে পারছেন? নাহলে কিন্তু ব্যবসাটা আপনার বেশি দিন টিকবে না। এখান থেকে টোটালটাই দেখুন আমাদের কাছে ষাট, আমাদের কাছে ষাট পেয়ে যাবেন অনলি ফর পঁয়ত্রিশ টাকা দিয়ে, অনলি ফর পঁয়ত্রিশ টাকা দিয়ে শার্ট পেয়ে যাচ্ছেন। কিন্তু এখানে দেখুন এটাও জামদানি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, একটা জামদানি এটা দুশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে একটা জামদানি আমকলকা আপনারা হয়তো কিনছেন এখনও দুশো কুড়ি দুশো তিরিশ টাকা কিনছেন, আমার কাছে চলে আসুন, আপনাকে আমি দুশো পাঁচ টাকা দুশো টাকায় একশো পঁচানব্বই টাকা আপনাকে আমি আমকলকা জামদানি দিয়ে দেবো, ঠিক আছে। এখানে টোটালটাই আমাদের ছাপা আছে, ছাপা আমাদের কাছে শুরু আছে অনলি ফর নব্বই টাকা দিয়ে, নব্বই টাকা দিয়ে সুতির ছাপা শুরু আছে, নব্বই আছে, একশো দশ আছে, একশো টাকা আছে, দেড়শো টাকা আছে। মালা বন্দনা মিনু সব কিছু আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন এখানে মালা বন্দনা মিনু যেটা যেরকম বলবে সেই রকমই। দেখুন এটা পেয়ে যাচ্ছেন সোনা, সোনা পেয়ে যাচ্ছেন আপনি একশো আশি টাকা। বন্দনা পেয়ে যাচ্ছেন, বন্দনা রকি, বন্দনা রকি পেয়ে এখানে পেয়ে যাচ্ছেন, মালা কোম্পানি পেয়ে যাচ্ছেন। এখানে হচ্ছে মহারানী, অনেকে হয়তো মহারানী বলছে, মহারানী খুঁজে পায় এখন মহারানী, মহারানী মহারানী ছাপা আমার কাছে পেয়ে যাচ্ছেন আপনি, একদম ফুল ক্যাটলগের মধ্যে পেয়ে যাবেন মহারানী ছাপা। আপনি যেরকম দামের মধ্যে চাইছেন সেরকম দামের মধ্যে মাল পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। শুধু এখানে আসুন, আমাদের কাছে কুর্তি দেখুন এরকম ধরনের সেট, এরকম ধরনের সেট পেয়ে যাচ্ছেন আপনি। এগুলো শাড়ি কিন্তু ফুল ক্যাটলগের মধ্যে একশো তিরিশ টাকা করে, এগুলো দোকানের মাল কিন্তু, কোনো সেলের মাল না কিন্তু। আপনি নিয়ে মোটামুটি এইসব মাল আড়াইশো তিনশো টাকা করে বেচতে পারবেন। এখানে কুর্তি আছে দেখুন, সাইড কাটা কুর্তি, যেটা শর্ট কুর্তি বলে, এইসব কুর্তি আপনি পেয়ে যাবেন একদম অল্প দামে, একশো দশ টাকা, একশো পাঁচ টাকা, একশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে আমাদের বাচ্চাদের আইটেম দিয়ে শুরু করে এ টু জেড কালেকশন এখানেও আছে। একদম হাফ প্যান্ট থ্রি কোয়ার্টার মধ্যে পেয়ে যাচ্ছেন পঁচাত্তর টাকা, পিওর সুতির মাল।
এরকম ধরনের দেখুন শার্ট, এরকম ধরনের পুরো শার্ট বক্স শার্ট পেয়ে যাচ্ছেন আপনি একশো টাকা করে, একশো টাকা করে চব্বিশ পিসের সেট থাকবে। দেখুন চব্বিশ পিসের সেট থাকবে, এরকম ধরনের মাল চব্বিশ পিসের সেট থাকবে, আপনি নিতে পারেন। এখন বাচ্চাদের আইটেমটা হাফ প্যান্ট দিয়ে দেখুন, এগুলো সব ধরনের হাফ প্যান্টগুলো বাচ্চাদের মাত্র বারো টাকা করে, আপনি নিয়ে কুড়ি টাকা পঁচিশ টাকা বেচতে পারবেন, কোনো লস নেই। আপনি ব্যবসা শুরু করুন, তার জন্য কি ব্যবসা কত টাকায় নিয়ে কত টাকায় বেচুন তা বলে দেখুন। এরকম ধরনের কুর্তিগুলো পেয়ে যাচ্ছেন আপনি অনলি ফর একশো টাকা, আপনি মিনিমাম আপনি দেড়শো টাকা, একটা মালে পঞ্চাশ টাকা লাভ করতে পারবেন। কুর্তির কালেকশন তো আমাদের কাছে অ্যাভেলেবেল কুর্তি আছে, নাইটি আছে, আমাদের কাছে নাইটি শুরু আছে অনলি ফর পঞ্চান্ন টাকা।
আচ্ছা, বাচ্চাদেরও জামা রয়েছে দেখা যাচ্ছে একদম।
এ টু জেড একটা দোকান সাদা সাজাতে সাজানোর জন্য যা লাগবে এ টু জেড কালেকশন আপনাদের আমি দিয়ে দেবো।
এটা নাইটি রয়েছে
নাইটি পঞ্চান্ন টাকা দিয়ে নাইটি শুরু আছে, একদম গোলগালা পঞ্চান্ন টাকা দিয়ে।
গোল গলার উপরে,
এর কালার থাকবে মিনিমাম যতটা ডিজাইন ততটা কালার থাকবে। মিনিমাম আপনাকে মাল নিতে হবে আমাদের কাছে দশ হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকার মতো মাল করতে হবে, ঠিক আছে। দেখুন বাচ্চা আমাদের যে বয়স্ক লোকের জন্য যে আপনারা যে খাদির যে জামাগুলো খুঁজছেন এইসব জামা আমাদের কাছে পেয়ে যাবেন, যেরকম যার যেটা বলুন একদম একদম এটা খাদির মধ্যে আছে, খাদিন কটন মধ্যে আছে, ঠিক আছে, খাদি কটন।
পিওর কটন রয়েছে। আচ্ছা,
আপনারা শুধু একবার ভিজিট করুন। এখানে দেখুন, এখানে দামি দামি লেহেঙ্গা দিয়ে শুরু করে আমাদের কাছে এ টু জেড কালেকশন পেয়ে যাবেন। এখানে পেটিকোট ব্লাউজ আছে, এখানে ব্লাউজ দেখুন এরকম ধরনের ব্লাউজগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে অনলি ফর তিরিশ টাকা দিয়ে।
পেটিকোট রয়েছে, ব্লাউজ রয়েছে
ছটা কালার হবে, হ্যাঁ ছটা কালার হবে। এখানে ব্লাউজ যত রকমের আইটেম বলবো সব আইটেম আপনাদের দিয়ে দিতে পারবো এক ছাদের নিচে। এখানে একদম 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 এখানে অবশ্যই এখানে একবার ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন যে কম দামের।
একবার না দেখলে বুঝতে পারবেন না কি কালেকশন রয়েছে।
এ দেখুন যারা হকারি করতে যাচ্ছে, হকার আইটেম এগুলো অনলি ফর পঞ্চাশ টাকা দামের শাড়িগুলো। যারা হকার রাস্তায় ঢেলে বেচতে হবে, কিন্তু কোনো দোকানের জন্য না, পুরানো মাল না, লটের মাল, কিন্তু আপনাকে ঢেলে রাস্তায় যেখানে একশো টাকা করে বেচতে হবে, ঠিক আছে। যে কোনো জায়গায় একটা জায়গায় বসে বেচতে গেলে আপনাকে একটা মালে পঞ্চাশ টাকা লাভ করতে পারবেন। দেখুন এইসব ধরনের লুইংগুলো পেয়ে যাচ্ছেন অনলি ফর পঁয়তাল্লিশ টাকা, দশ পিসের বান্ডিল থাকবে, আপনাকে দশ পিসে নিতে হবে। শুধু বলবো একবার হলেও আসুন, ভিজিট করুন প্রিয়াঙ্কু প্রিয়াঙ্কু শাড়ি সেন্টারে। অবশ্যই আপনার ব্যবসা কীভাবে কীভাবে দাঁড় করানোর চেষ্টা করব আমি। আর একটা কথা বলবো, যারা এখনও ব্যবসা করেননি তারা অবশ্যই একবার প্রিয়াঙ্কু শাড়ি সেন্টার স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করুন, আর ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট দুটোই করে দেন। আর একটা কথা বলছি, যারা বাকিতে মাল নিয়ে ব্যবসা করতে চাইছেন তাদের জন্য একটা সুখবর আছে। আপনারা একটা হলো ফোন করুন, ভিডিওটা দেখুন, দেখে ফোন করুন যে দাদা বাকিতে কীভাবে মাল পাবো, অবশ্যই সেটাও পেয়ে যাবেন। আমি বলে দেবো কীভাবে বাকিতে মাল পাবেন। বিক্রি করতে পারছেন না, যে কিছু মাল রয়ে গেছে সেটা এক্সচেঞ্জ করতে পারেন, তিন মাস পরে আপনি এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন। অবশ্যই আপনার ব্যবসায় কোনো লস নেই। আমরা প্রিয়াঙ্কু শাড়ি সেন্টার অবশ্যই আপনার পাশে থাকবো সারা জীবন, আর আপনি চেষ্টা করবো আপনার ব্যবসা যেন ছোটো থেকে বড় করতে পারি, হেল্প করার জন্য অবশ্যই থাকবো। নমস্কার, সবাই ভালো থাকবেন।
নমস্কার দা।